বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবটুকু শুনে আপনার মূল্যবান একটি মন্তব্য করুন। আজকের স্পেশাল আয়োজনে জানিয়ে আসলাম তাবলিগ নিয়ে মাওলানা সাদ সাহেব ও মাওলানা জুবায়ের সাহেবের গুরুত্বপূর্ণ কথা। পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। চলুন শুরু করি আজকের প্রতিবেদন। তাবলীগ জামাত হল ইসলামের দাওয়াতি কার্যক্রমের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা মুসলিম উম্মাকে আল্লাহর দিকে ডাকতে ও আমলের পরিবেশ তৈরি করতে সাহায্য করে। এটি কোনো রাজনৈতিক সংগঠন নয়, বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতি মিশনের ধারাবাহিকতা। তাবলীগের মাধ্যমে লাখ লাখ মানুষ ইসলামের পথে ফিরে আসছে, নামাজ রোজা অভ্যাস গড়ে তুলছে এবং দ্বীনের পথে অটল থাকার অনুপ্রেরণা পাচ্ছে। মাওলানা সাদ কান্দলভী ও মাওলানা জুবায়ের সাহেব এই দুই মহান আলেম তাবলীগ জামাতের দাওয়াতি কাজ নিয়ে অনেক মূল্যবান নসিহত ও দিক নির্দেশনা দিয়েছেন। আজ আমরা তাদের বয়ানের আলোকে তাবলীগের গুরুত্ব, উপকারিতা এবং দাওয়াতের মৌলিক শিক্ষা তুলে ধরব। চলুন শুরু করি তাদের নসিহতগুলো। মাওলানা সাদ কান্দলভী এর গুরুত্বপূর্ণ নসিহত। ১. তাবলীগ জামাতের কাজ কেন গুরুত্বপূর্ণ? মাওলানা সাদ সাহেব বলেন, আজকে আমাদের উম্মত নানা বিভ্রান্তির শিকার। কেউ ইহুদি নাসারার মতো জীবনযাপন করছে, কেউ সম্পদ ও ক্ষমতার পিছনে ছুটছে। অথচ আল্লাহ আমাদের পাঠিয়েছেন কেবল তার দাওয়াতের জন্য। যদি আমরা তাবলীগের কাজে আসি, তাহলে দুনিয়ার ফিতনা থেকে মুক্তি পাব। ২. দাওয়াতি কাজ না করলে কি হবে? তিনি বলেন, যে জাতি দাওয়াতের কাজ ছেড়ে দেবে তাদের থেকে বরকত উঠিয়ে নেওয়া হয়। দাওয়াতই একমাত্র উপায় যা আমাদের ইমানকে মজবুত করে এবং আমলের পরিবেশ তৈরি করে। ৩. দুনিয়ার সমস্যার সমাধান কি? আজ মুসলমানদের উপর এত বিপদ কেন? কারণ আমরা দাওয়াতের দায়িত্ব ভুলে গেছি। নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যুগে সাহাবারা সব কিছুর আগে দাওয়াতকে গুরুত্ব দিয়েছেন, তাই তারা সফল হয়েছেন।
4, কিভাবে দাওয়াত দেওয়া উচিত? দাওয়াত মানে তর্ক করা নয়, কাউকে নিচু দেখানো নয়, ভালোবাসা দিয়ে মানুষকে ইসলামের পথে আনা দরকার। এক সাহাবী বলেছিলেন, আমরা একবার নামাজে দাঁড়ালে কাফেররা ইসলাম গ্রহণ করত। আজ আমাদের নামাজ চরিত্র এমন হতে হবে যেন মানুষ দ্বীনের প্রতি আকৃষ্ট হয়। 4, মাওলানা জুবায়ের আহমদ এর মূল্যবান বয়ান। 1, তাবলীগ জামাত কিভাবে আমাদের জীবন বদলায়। মাওলানা জুবায়ের সাহেব বলেন, তাবলীগ জামাত মানুষকে বদলে দেয়। এখানে আসার আগে যে ব্যক্তি গান শুনত সে আজ তেলাওয়াত শুনে। আগে যে মিথ্যা বলতো সে আজ সত্য কথা বলে। আসলেই আমাদের দেখা মতো অনেক মানুষ যারা নামাজ আদায় করতো না, তারা তাবলীগ জামাতের মাধ্যমে তারা 5 ওয়াক্ত নামাজ পড়তেছে, সহজ এবং সরল পথে নিজের জীবন পরিচালিত করছে। প্রখ্যাত আলেমদ্বীন মাওলানা জুবায়ের সাহেব বলেন, আমরা নিজেদের সংশোধন করতে চাই, পরিবার ও সমাজকে সবাইকে দ্বীনের পথে নিয়ে আসতে চাই। এজন্য তাবলীগের কাজ করা জরুরি। আসুন আমরা ওনাদের মতো বিজ্ঞ আলেমদের কথা শুনি এবং দাওয়াতের কাজে মন দিই, মানুষকে ইসলামের পথে ফিরিয়ে আনি। 2, কুরআন হাদিসের আলোকে দাওয়াতের গুরুত্ব। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে এমন একদল লোক থাকা উচিত যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে। সূরা আল ইমরান 104। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা একটি কথাও যদি জানো তবে সেটি অন্যকে পৌঁছে দাও। বুখারী শরীফ। 3, উম্মতের ঐক্য কেন প্রয়োজন? আজ উম্মত বিভক্ত হয়ে গেছে। কেউ বলছে আমি এই দল করি, কেউ বলছে আমি ওই দল করি। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এক হতে বলেছেন। তাবলীগের কাজ উম্মতকে একত্রিত করার জন্য, তাই সবাইকে এ কাজে আসতে হবে। আমাদের নিজেদের মধ্যে দলাদলি, মারামারি, কাটাকাটি না করি। আসুন আমরা একসাথে ইসলামের জন্য কাজ করি, দাওয়াতের কাজ করি, অমুসলিমদের কাছে ইসলামের দাওয়াত নিয়ে যাই।
4. আল্লাহর সাহায্য কিভাবে পাওয়া যায়? যে জাতি দাওয়াতের পথে নামে আল্লাহ তাদের সাহায্য করেন। সাহাবারা সংখ্যায় কম ছিলেন, কিন্তু দাওয়াতের জন্য তারা বিজয়ী হয়েছেন। যদিও আমরা দাওয়াতি কাজে থাকি, তাহলে আল্লাহ আমাদের সাহায্য করবেন, কারণ ইসলাম সত্য ধর্ম, ইসলাম সঠিক ধর্ম, ইসলাম শান্তির ধর্ম। আসুন এই শান্তির বার্তা আমরা মানুষের মাঝে ছড়িয়ে দিই। আমিন। তাবলীগ জামাতের উপকারিতা ও প্রভাব। আত্মশুদ্ধি। তাবলীগ জামাতের মাধ্যমে ব্যক্তি নিজের আমল ও চরিত্র সংশোধন করতে পারে। নামাজের গুরুত্ব। লাখ লাখ মানুষ নিয়মিত 5 ওয়াক্ত নামাজের অভ্যাস গড়ে তুলেছে। দুনিয়ার লোভ কমানো, সম্পদ, ক্ষমতা ও অহংকার থেকে মুক্তি পেতে সাহায্য করে। পরিবার ও সমাজে পরিবর্তন। মুসলিম পরিবারে ইসলামের পরিবেশ সৃষ্টি করে। পরিবার ও সমাজ পরিবর্তন। মুসলিম পরিবারে ইসলামের পরিবেশ সৃষ্টি হয়। ইমানের দৃঢ়তা। মানুষকে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে শেখায়। সাহাবাদের আদর্শ অনুসরণ। দাওয়াতি কাজের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নাহ পুনর্বীজিত হয়। আজকে এই তাবলীগ জামাতের ফলে অনেক মানুষ আল্লাহ এবং আল্লাহ রাসূলের সঠিক আদর্শের পথে চলে আসছে। তারা 5 ওয়াক্ত নামাজ আদায় করছে এবং দুনিয়াবি ফেতনা ফেসাদ হতে নিজেদেরকে হেফাজত করছে। আল্লাহ সকলকে সহি সমাজ দান করুন। প্রচলিত ভুল ধারণা ও তার জবাব। ভুল ধারণা: তাবলীগ জামাত শুধু নির্দিষ্ট মাযহাবের কাজ। বাস্তবতা: এটি সব মাযহাব ও মতাদর্শের মুসলমানদের জন্য উন্মুক্ত। এটির কোনো ব্যক্তিগত মাযহাব নেই। ভুল ধারণা: তাবলীগ জামাতের লোকেরা সংসার দুনিয়া ছেড়ে দেয়। বাস্তবতা: তারা শুধু দিনের জন্য কিছু সময় আলাদা করে, তারা সংসার বৈরাগী হয় না। ভুল ধারণা: তাবলীগ জামাত নতুন কিছু শুরু করেছে। বাস্তবতা: এটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দাওয়াতি পদ্ধতির অনুসরণ করে মাত্র। এটি কোনো নতুন পদ্ধতি নয়। এটি আল্লাহ এবং আল্লাহ রাসূলের আদর্শের পথে কাজ করে।
উপসংহার: তাবলীগ জামাত মুসলিম উম্মাকে ইসলামের মূল শিক্ষার দিকে ফিরিয়ে আনছে। মাওলানা সাদ কান্দলভী ও মাওলানা জুবায়ের আহমেদ দাওয়াতের গুরুত্ব সম্পর্কে যেসব নসিহত দিয়েছেন তা আমাদের সবার জন্য শিক্ষা। আমরা যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দাওয়াতি পথ অনুসরণ করি, তাহলে দুনিয়া ও আখেরাতে সফল হব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে দাওয়াতের কাজে মনোযোগী হওয়ার তৌফিক দান করুন, আমিন। সকলে এই নসিহতগুলো মেনে আমাদের জীবন পরিচালিত করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। আর এরকম নতুন নতুন তথ্য পেতে আমাদের সহযোগিতা করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।